100 টাকার গ্যাসে আপনি 100 কিলো পাবেন মাইলেজ। একমাত্র Barisal বিভাগে motocycle Lpg কনভার্সন করে থাকি।
আচ্ছা একটু দেখাই দেই।
বসাই নিতে পারবেন, গাড়ির ট্যাঙ্কি থাকবে, তেলেও চালাইতে পারবেন যখন গ্যাস শেষ হয়ে যাবে।
ভিথির দামে ডিলাক্স গাড়ি দিব। আর এই গাড়িটার ক্ষেত্রে ফোনে ফোন দিয়ে আমি ডিটেলস বলে দেবো। আমি এটা স্টার্ট করে দেখাচ্ছি জিনিসটা, বুঝছেন? সাউন্ডটাই ভালো লাগে ভাই, জিনিসটা সাউন্ডটা দেখছেন কত স্মুথ। 24-এর মডেল, 24 না, ব্ল্যাক কালারের গাড়ি, অনলি 3800 কিলোমিটার রান করছে। যারা ব্র্যান্ড নিউ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গরম অফার থাকতেছে, সবগুলা গাড়ি রিজনেবল প্রাইসে থাকতেছে এবং ধামাকা অফার থাকতেছে। প্রত্যেক রয়্যাল এনফিল্ডের যুগে এক নারীর মধ্যে কিন্তু আমি এই RX এর প্রেমেই পড়ে রয়েছি এখন। 50,000,
আরে সানি ভাই না? হ্যাঁ ভাই, ট্যাঙ্কি ছাড়া গাড়ি চলতেছে নাকি?
রাফসান ভাই, হ্যাঁ চলতেছে, এই যে ফুল পিক আপ।
ট্যাঙ্কি কোথায় ভাই?
কেমনে সম্ভব?
সেটাই তো জিজ্ঞেস করতেছি।
ট্যাঙ্কি বলতে এটা কিন্তু Barisal এ আমরাই প্রথম, একমাত্র Barisal বিভাগে motocycle Lpg কনভার্সন করে থাকি।
আচ্ছা একটু দেখাই দেই।
তাও আবার দুইজন নিয়ে আসছেন ভাই, কিভাবে সম্ভব?
হ্যাঁ, দুজন বলতে তিনজনও ধরতে পারবেন আপনি, এটা স্বাভাবিক motocycle লোড নেবে।
তিনজনে কি জায়গা আছে? এই তিনজন তো পর্যাপ্ত জায়গা আছে, তারপর ব্যাগ ক্যারি করারও স্পেস আছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পর্যাপ্ত জায়গা আছে অবশ্যই।
হ্যাঁ,
এবং আপনি এটা ট্যাঙ্কিও বসাই নিতে পারবেন, গাড়ির ট্যাঙ্কি থাকবে, তেলেও চালাইতে পারবেন যখন গ্যাস শেষ হয়ে যাবে। আপনি দেখেন টোটাল এই যে কিট কিন্তু এইখানে এখানে হচ্ছে Lpg কিট আছে আপনার, এই যে সিলিন্ডার এখানে, এখানে হচ্ছে 4.18 কেজি গ্যাস ধরবে। আপনি এই যে সব খুলে দেখাচ্ছি আপনাকে আমি, এই দেখেন এখানে আপনি মিটার আছে, আপনি গ্যাসেও দেখতে পারবেন এই যে মিটার কতটুকু গ্যাস আছে কিনা। এই যে এটাই আপনার প্রায় 4 কেজি সামথিং গ্যাস ধরে, এবং 100 টাকার গ্যাসে আপনি 100 কিলো পাবেন মাইলেজ।
আসলে সম্ভব ভাই?
আসলে 100% সম্ভব। এবং এটা Barisal, আমরা বাইক হেভেনই প্রথম Barisal বিভাগে Lpg motocycle গ্যাসে কনভার্সন করতেছি।
আর এইটা কি কোনো ধরনের রিস্ক আপনার মনে হচ্ছে
না না না, এটা কোনো ধরনের রিস্ক নেই। সরাসরি সিলিন্ডারগুলো এগুলো ইন্ডিয়া থেকে আনা হয়েছে, সব উন্নত মানের কিট সহকারে। এখানে আপনার গাড়ি অনেকে মনে করতে পারে যেহেতু ইঞ্জিন ড্রাই থাকবে, পিস্টন সমস্যা হতে পারে, তারপরে আপনার সাউন্ড ছেড়ে দিতে পারে, এরকম আসলে কোনো ধরনের সমস্যাই হবে না। কিন্তু এটা আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা করে থাকি। আপনি নর্মাল যে কোনো টেকনিশিয়ান দ্বারা যদি করার চেষ্টা করেন আপনার গাড়িতে প্রবলেম হবে, ইঞ্জিন সিজ করতে পারে, পিস্টন ধরে যেতে পারে, সাউন্ড টেবিট বারবার ছেড়ে দিতে পারে। আশা করি সে ধরনের কোনো সমস্যা এখান থেকে হবে না। আমরা স্বল্প খরচে এটা করে দিতে পারবো। তো বাকিটা আমাদের সাথে যোগাযোগ করলেই যে কোনো motocycle এটা করা সম্ভব।
ভাই?
এবং যখন
এইটা কি বিক্রি করবেন?
না না না, এটা আমরা আসলে প্রথম তো এটা চালানোর উদ্দেশ্যে অলরেডি এটা কমপ্লিট হয়েছে, 2 দিন হয়ে গেছে, ট্রায়াল স্বরূপ আছে, 2 দিন আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা ফেস করতে হয়নি।
ও আচ্ছা, 100 টাকার গ্যাসে কত কিলো যেতে পারে এরকমের?
100 টাকার কাছে 100 কিলো যাবে, 100 কিলো যাবে।
100 কিলো যাবে, তাহলে বেশ সাশ্রয়ী।
তেলের থেকে আপনার প্রায় 70% সাশ্রয়ী, 30% ব্যয় হবে তেলের মধ্যে।
Lpg কনভার্সন করা যাবে, যে কোনো বাইকই করা যাবে।
যে কোনো বাইক।
আর বিক্রি হবে যেগুলো, এগুলো শোরুমে আছে।
ওকে, Barisal বাইক হ্যাভেন থেকে আজকে আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং দর্শকরা কেমন আছেন?
আশা করি সবাই ইনশাআল্লাহ ভালো আছে। অনেকদিন পর কিন্তু আপনার সাথে ভিডিও করতেছি ভাই।
জি জি, ওই এতদিন দেখা যায় ভাইয়া করছে আর শীত আসছে, আমি গরম অফার ছাড়া আসি না, সচরাচর ভিডিওতে আসি না।
আচ্ছা আচ্ছা
সো চিন্তা করছি যে শীত সামনে আসতেছে, একটু গরম অফার নিয়ে আসি দর্শকদের জন্য।
আচ্ছা, গরম অফারটা কি থাকতেছে ভাই?
গরম অফার থাকতেছে, সবগুলা গাড়ি রিজনেবল প্রাইসে থাকতেছে এবং ধামাকা অফার থাকতেছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
শুরু ছোট বাইক থেকেই করি।
আচ্ছা, কর্নার থেকে শুরু করি।
কর্নার, হ্যাঁ, এটা রানার চিতা,
এখানে হচ্ছে রানার। আচ্ছা,
নাম্বার কমপ্লিট আছে, digital number plate, smart card, ট্যাক্সটা শুধু আপডেট করতে হবে।
ট্যাক্স আপডেট করতে হবে।
জি জি, এটা প্রাইস থাকছে অনলি 35,000 টাকা।
তো কত রাখবেন প্রাইসটা? 35,000।
35,000 টাকা একদম ফিক্সড থাকবে, কোন দরদামের সুযোগ নেই।
আচ্ছা, প্রাইস কি একদম ফিক্স থাকবে ভাই? কোনো দরদামের সুযোগ নাই?
আমি এই গাড়িগুলা দেখা যায় যে অন্য অন্য ভিডিওর থেকে অনেক কমাই দিচ্ছি।
আচ্ছা, পাশাপাশি একটা টিভিএস স্ট্রাইকার দিই।
টিভিএস স্ট্রাইকার,
আচ্ছা, স্ট্রাইকারটা কত মডেল ভাই?
এটা হলো গিয়ে 20-এর মডেল,
আর ওভারঅল কন্ডিশন
ওভারঅল কন্ডিশন দেখতেই পারতেছেন। তারপর দর্শকদের সুবিধার্থে একটু দেখাই দেন, কন্ডিশন খুব ফ্রেশ কন্ডিশনে আছে, অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন।
সামনে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকছে 66,000, 66,000 একেবারে ফাইনাল প্রাইস।
66,000, একদম ফাইনাল প্রাইস।
জি হ্যাঁ, পাশাপাশি আরেকটা ওয়ালটন, এটাও নাম্বার কমপ্লিট আছে,
আচ্ছা, পাশাপাশি আরেকটা ভাই, আর কন্ডিশন কেমন কি?
কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশনই আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকছে, এটাও অনলি 35,000,
35,000 টাকা বাইক দিতেছে, নিয়ে চালানো কি যাবে ভাই?
35,000 বাইক দিচ্ছে। হ্যাঁ, চালানো যাবে, আপনি চাইলে আমি, আমার সময় স্বল্পতা আছে, আমি প্রত্যেকটা গাড়ি স্টার্ট করে দেখাতাম।
আচ্ছা, যদি দূরে থেকে কেউ নিতে চায়।
হ্যাঁ, টেস্ট ড্রাইভ দিয়ে দিব, দেখাবো। এবং যদি কেউ, আমি দর্শকদেরকে বলবো ভিডিও কলের থেকে ফিজিক্যালি যদি কেউ আসে সেইটা ভালো হয়।
আচ্ছা, তো এখানে একটা ডিসকভার 100,
হ্যাঁ, ডিসকভার 100
আর কন্ডিশন কেমন কি?
একেবারে মোটামুটি ভালো কন্ডিশনে আছে, 100-এর যে কন্ডিশনে থাকার কথা তার থেকে বেটার কন্ডিশনে আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকছে 50,000।
50,000 টাকায় ডিসকভার 100 ভাই,
হ্যাঁ, 50,000 টাকার থেকে দিচ্ছি, বাইক হ্যাভেনই সম্ভব ভাই,
কেমনে কি? আচ্ছা, তারপরও কি আরেকটু সুযোগ আছে ভাই?
সুযোগ নেই। তারপরেও যেহেতু বলছি ভিডিওর শুরুতে যেহেতু বলছি যে শীত আসছে, শীতের আগমন উপলক্ষে গরম অফার দিব, সেক্ষেত্রে আপনার সম্মানার্থে এবং দর্শকদের জন্য 2,000 টাকা কম, অনলি 48,000 টাকা। 48,000 টাকা, দামাদামির কোনো সুযোগ নেই।
48,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি আরেকটা ভাই, এটা তো 100,
হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ এটাও 100, এটা হলো গিয়ে আপনার 52,000 টাকা, 52,000, কোনো সুযোগ নেই ভাই।
52,000, সুযোগ না এটাই। আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় একটু বলে দেন, অনেকেই লোকেশন।
আমাদের লোকেশন হলো Barisal সদর, Barisal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেটের বিপরীতে, বাইক হ্যাভেন।
ওকে, সো পাশাপাশি একটা টিভিএস মেট্রো ভাই।
হ্যাঁ, টিভিএস মেট্রো ইএস যে 20-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনি আউটলুকটা এবং টায়ারটা দেখাই দিতে পারেন, ইঞ্জিন আনটাচ,
আচ্ছা, সো ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই?
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, Engine untouch.
আর ইঞ্জিন আনটাচ? আচ্ছা, মাইলেজটা মোটামুটি কত, 50 প্লাস?
হ্যাঁ, টিভিএস মেট্রোতে তো দেখা যায় কোম্পানি বেশি বলে, তারপর আমি বলবো যে 50 প্লাস পাবে, এর থেকে বেশি পাবেন।
আচ্ছা, পাশাপাশি একটা টিভিএস স্ট্রাইকার দেখি ভাই।
টিভিএস স্ট্রাইকার, এটা 20-এর মডেল।
স্ট্রাইকারটা কত মডেল? 20-এর মডেল।
জি,
আর ওভারঅল কন্ডিশন, টায়ারটার কি অবস্থা ভাই?
একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে, টায়ার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন টিঞ্জিলও অনেক ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস থাকছে অনলি 65,000, 65,000।
65,000। এত ফ্রেশ বাইক কেমনে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বললাম তো ভিডিও শুরুতেই বলছি যে ধামাকা থাকছে।
করা আছে প্যাশন প্রো ভাই।
হ্যাঁ, প্যাশন প্রো, এটা হলো গিয়ে ব্যাংক ড্রাফট করা আছে, আপনি যে কোনো জেলায় নিয়ে নিজ দামে রেজিস্ট্রেশন করতে পারবো, ব্যাংক ফি এক্সট্রা দিতে হবে না, শুধু ফাইল চেঞ্জ এবং বিআরটি সাবমিট ফি যেটা ওইটা দিতে হবে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার প্রাইস থাকছে 75,000, 75,000,
75,000। 75,000-এ তাও আবার ব্যাংক জমা সহ এই কন্ডিশনের বাইক ভাই।
তাও আবার ব্যাংক জমা সহ। জি জি, এটা কিন্তু আপনি যদি ব্যাংক ড্রাফট বাদ দেন তাহলে কিন্তু গাড়ির দাম পড়তেছে অনলি 65,000।
অল্প কিছু টাকা হইলে আর কি নিজের নামে করা যাবে।
অল্প কিছু টাকা হলে নিজের নামে হয়ে যাবে।
আচ্ছা, শোরুম পেপার চেঞ্জ অথবা ধরেন যেগুলো নাম্বার করা আছে ওগুলো কিরকম সময় লাগবে ভাই চেঞ্জে?
আমাদের শোরুম পেপারে সচরাচর এক সপ্তাহ সময় নিয়ে থাকি এবং অনারশিপ ট্রান্সফারও আমরা এক সপ্তাহ সময় নিয়ে থাকি।
আচ্ছা, সো এরপর আমরা এই সাইডে আসি নাকি?
হ্যাঁ, এরপর এই সাইড থেকে,
এই সাইডে তো আপনার মিডিয়াম বাজেট এবং হাই বাজেটের কিছু বাইক আছে, লো বাজেটেরও আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা ইগনিটর ভাই।
হ্যাঁ, হিরো ইগনিটর, এক হুজুরের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, Barisal এর নাম্বার করা, চাকা টাকা সব সাথে অরিজিনাল।
আচ্ছা, প্রাইসটা কিরকম থাকবে?
এটার প্রাইস থাকছে অনলি 95,000।
95,000।
জি জি, হ্যাঁ, পাশাপাশি আর একটা ইগনিটর, এটা হলো গিয়ে নাম্বার করা আছে, ওইটা হলো 22-এর মডেল আর এটা হলো 23-এর মডেল।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই, 22-এর মডেল আর 23-এর মডেল।
23-এর মডেল, এটা হলো 1 লক্ষ টাকা। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকা টাকা সব সাথে, কালার অরিজিনাল।
হ্যাঁ, কালার একদম অরিজিনাল।
হ্যাঁ, Barisal মেট্রো নাম্বার করা আছে।
আচ্ছা, লাখের নিচে করে দেন ভাই,
না, লাখের নিচে সুযোগ নেই।
1,000 টাকার সুযোগ নাই।
আচ্ছা দিলাম 99।
ওকে, তাহলে ইগনিটরের পরে এখানে একটা পালসার দেখি,
হ্যাঁ, পালসার, এটা হলো গিয়ে 2 বছরের নাম্বার করা আছে, 16-র মডেল, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
কত মডেল ভাই?
16-র মডেলের যেরকমের থাকার কথা তার থেকে বেটার কন্ডিশনে আছে, জিনিসটা বলছেন।
আচ্ছা, আমি একটু টায়ারটা দেখাই দিই নাকি?
হ্যাঁ, টায়ারটা দেখাই দেন।
রেজিস্ট্রেশন করা আছে,
হ্যাঁ, Barisal আর রেজিস্ট্রেশন করা আছে।
ট্যাক্স টোকেন কয় বছর ভাই?
হ্যাঁ, 2 বছরের ট্যাক্স করা আছে।
আচ্ছা, কত রাখবেন?
এটার প্রাইস থাকছে অনলি 98,000, 98,000, তাও লাখের নিচে ভাই, 16-র মডেল।
98,000, তাও আবার লাখের নিচে ভাই, 16 মডেল। তো এরপরে একটা ডিলাক্স দেখি ভাই,
না ভাইয়া, এটা হলো যে ভার্সন 3, V3-র দামে ডিলাক্স গাড়ি দিব।
এটার মডেল ইয়ার কত ভাই?
হ্যাঁ, এটা মডেল ইয়ার 18, যে ভদ্রলোকের ছিল উনি হলো গিয়ে প্যাড এবং এই যে রিং টিং চেঞ্জ করে, এটা অরিজিনালি হলো যে ভার্সন 3 গাড়ি।
মানে ডিলাক্স মডিফাই করছে, রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, ডিলাক্স মডিফাই করছে। হ্যাঁ, Barisal এর নাম্বার করা আছে, ট্যাক্স আপ টু ডেট আছে।
ওকে, ট্র্যাক্টর কি অবস্থা ভাই?
টায়ার দুইটা ফ্রেশ কন্ডিশন আছে।
আর ইঞ্জিনটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
তো এটা কত রাখবেন ভাই?
এটার প্রাইস থাকছে 1,90,000।
1,90,000।
জি ভাই, না কোনো সুযোগ নাই, গরম অফার দিতে দিতে তো ভাই আমি শেষ, জিনিসটা বুঝছেন।
ভাই আরেকটু কি সুযোগ আছে এটা? গরম অফার দিয়ে দেন ভাই,
সব গাড়ির ক্ষেত্রে গরম দিলে হবে না। যাক, যেহেতু রিকোয়েস্ট করতেছেন বা আপনি বলতেছেন, সেক্ষেত্রে 2000 টাকা কম, 1,88,000 ফাইনাল, একদম একদম ফাইনাল।
একদম ফিক্সড এন্ড ফাইনাল। আচ্ছা, পাশাপাশি আরেকটা।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা পালসার 16 মডেল, এটা 10 ইয়ার্স পেপার, 10 বছরের নাম্বার করা আছে,
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
মোটামুটি ভালো কন্ডিশনে আছে। তারপরে দর্শকদের সুবিধার্থে একটু ভিডিওতে দেখাই দেন, এরপর পুনরায় যদি কেউ দেখতে চায় আমি তো ইমো হোয়াটসঅ্যাপে দেখাবোই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা প্রাইস থাকছে অনলি 95,000, 95,000,
95,000। ওকে, রেজিস্ট্রেশনও করা আছে, তো আবার আজীবন মেয়াদি পেপারস।
রেজিস্ট্রেশন 10 বছরের নাম্বার, তাও আবার। জি জি।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ভাই,
হ্যাঁ, পাশাপাশি আরেকটা, এটা হলো গিয়ে হ্যাঁ অনটেস্ট অবস্থা আছে, 20-এর মডেল, কালার টালার সব অরিজিনাল, ইঞ্জিন শতভাগ আনটাচ, টায়ার দুইটা সাথে।
কন্টেস্ট অবস্থায়। আচ্ছা, তো এটার প্রাইসটা কিরকম থাকবে ভাই?
এটা প্রাইস থাকছে 1,25,000, 1,25,000।
1,25,000। এটা ডিসকভার দেখি ভাই।
হ্যাঁ, ডিসকভার 110, ব্রেকের গাড়ি, নাম্বার কমপ্লিট আছে, চাকা টাকা ফ্রেশ আছে, ইঞ্জিন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে দুইটাই, কোনো কাজ বাজ নাই, সব কমপ্লিট করা আছে।
আচ্ছা, এই কাজ বাজ তো নাই নাকি? সব কমপ্লিট করা আছে।
আমার তো এখন উচিত কি জানেন, এই গাড়িগুলোর ক্ষেত্রে অনেকে দেখি যে 6 মাস 1 বছর ইঞ্জিন গ্যারান্টি দেয়, আমার উচিত যে এই টাইপের গাড়িগুলোর ক্ষেত্রে দেওয়া উচিত।
হ্যাঁ,
আসলে আমরা কারণ ব্র্যান্ড নিউ শোরুমই আপনাকে ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে না, যার কারণে আমরাও দিই না, জিনিসটা বুঝছেন? এই হলো।
ওকে, তো ডিসকভার 110টা কত রাখবেন ভাই?
এটার প্রাইস থাকছে 78,000।
78,000।
জি,
ডিসকভার 100-এর ক্ষেত্রে আরেকটু কি ছাড়ার সুযোগ আছে ভাই?
কোনো ছাড়ার সুযোগ নাই বা এইভাবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যদি আপনি রিকোয়েস্ট করেন সেক্ষেত্রে তো আমার পথে বসতে হবে।
তারপরে একটু ছাইড়া দেন। আরে আমি তো ভিউয়ারদের পক্ষে, আপনার পক্ষে না তো।
না না, আমার পক্ষে না, আমার পক্ষেও তো থাকতে হবে ভাই। আমি যদি মনে করেন যে সামান্য প্রফিট না করতে পারি, দেন আমি তো পরবর্তীতে আমি গাড়ি উঠাইতে পারবো না, জিনিসটা বলছেন।
আচ্ছা, তারপরে একটু রিজনেবল করে দেন, আরেকটু, একদম ফিক্সড এন্ড ফাইনাল
যাক, দিলাম 75,000, একদম fixed and final. Discover 110 number করা, তাও 75-এ দিচ্ছি ভাই।
ভাই, আরেকটু ছাইড়া দেন না।
না না, আর কোনো সুযোগ নেই ভাই।
আচ্ছা, পাশাপাশি আরেকটা।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা, এটা হলো গিয়ে পালসার 19-এর মডেল, নাম্বার কমপ্লিট আছে,
আচ্ছা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
হ্যাঁ ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, ফ্রেশ কন্ডিশনে আছে,
ওকে, ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই?
ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কিট সহ যে মডেলটা, এটা কিন্তু এটা, জি ইঞ্জিন কিট সহ মডেলটা, ইঞ্জিন মোটামুটি ভালো কন্ডিশন ভাই আছে।
19-এর মডেল, ইঞ্জিন কিট সহ। আর ইঞ্জিনের অবস্থা কি ভাই?
আর আমি মানে আমার সময় স্বল্পতা, নাইলে আমি প্রত্যেকটা গাড়ি স্টার্ট করে দেখাইতে পারতাম।
আচ্ছা, তারপর দূরের জেলা থেকে যদি কোনো বাইরে নিতে চায় পুনরায় দেখার সুযোগ থাকবে।
আমি পুনরায় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি দেখাই দেবো, আমি টেস্ট ড্রাইভ দিয়ে বাইরে বাইরে থেকে দেখাবো। কারণ দেখা যায় যে যারা দূরে ভাইরা আছে তারা আমাদের বিশ্বাসের মাধ্যমে গাড়িগুলো নিয়ে থাকে, তাদেরকে আমরা পুনরায় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে একবার না পাঁচবার স্টার্ট করে হোক, বাইরে টেস্ট ড্রাইভ দিয়ে হোক, আমরা দেখাই দিই পুনরায়।
আচ্ছা, তো এটা কত রাখবেন যেহেতু 19-এর ভাই?
এটা প্রাইস থাকছে 19-এর গাড়ি কিন্তু আমি অনেকের ভিডিও দেখি 1,25,000 28-এর নিচে বিক্রি করে না।
হ্যাঁ, আচ্ছা,
আমি দিয়ে দিচ্ছি, বললাম তো ভিডিও শুরুতে যে ধামাকা দিয়ে দিব, জিনিসটা বুঝছেন? 1,18,000 ফাইনাল,
1,18,000, তাও আবার রেজিস্ট্রেশন।
18,000। আপনার ভিডিওতে কিন্তু আমি দেখছি ভাই, এই গাড়িগুলো কিন্তু আপনি অনেক অনেক ওভার রেটে বিক্রি করেন।
হ্যাঁ, সুজুকি জিক্সার SF ভাই, আপনি এটা কি শোরুম থেকে নামিয়ে আনলেন নাকি?
হ্যাঁ, এসে না, শোরুম থেকে নামানো হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, ফ্রেশ রাখছে, যে ভদ্রলোকের গাড়ি ছিল ফ্রেশ রাখছে।
তাহলে এত ফ্রেশ দেখা যাইতেছে কিভাবে? আচ্ছা, আমি একটু লুকটা দেখাই ভিউয়ার্স, একদম মনে হইতেছে যেন ইউজই করা হয় না।
জি না না না, এটা 11,000 সামথিং রান করা, Barisal এর নাম্বার করা আছে, ট্যাক্স আপ টু ডেট আছে।
আচ্ছা, কিরকম রান করা ভাই? 11,000 সামথিং।
আর এই গাড়িটার ক্ষেত্রে ফোনে ফোন দিয়ে আমি ডিটেলস বলে দেবো এইটা, কারণ এই যে বললেন যে ফ্রেশ কন্ডিশনে আছে, এই যে গাড়িটা আমি এরপর ডিটেলস আমি ভিডিওতে বললাম না, আমি ফোনে বলে দিব। ফোনে কেউ যদি ফোন দেয় সেক্ষেত্রে আমি বলে দিব ডিটেলসটা।
মডেল ইয়ার কত ভাই?
এটা 18-র মডেল, কিন্তু গাড়ি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে,
ওকে, রেজিস্ট্রেশনও করা আছে।
রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, তো কন্ডিশনটা তো ফ্রেশ দেখা যাচ্ছে। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকছে 1,40,000।
1,40,000।
1,40,000 এসএফ গাড়ি এই কন্ডিশনে ভাই।
এইরকম ফ্রেশ ভাই, তারপর কি ডিসকাউন্ট থাকবে আজকে?
জি জি, ডিসকাউন্ট তো দেওয়ার সুযোগ নেই এই গাড়িগুলোর ক্ষেত্রে, তাও 2,000 টাকা কম যান, 1,38,000 ফাইনাল।
হচ্ছে এসএফটার ফুল কন্ডিশন। সো এইখানে এটা কি রাখছেন ভাই?
এটা হলো ইয়ামাহা RX 100। আর কন্ডিশনটা না বললেই না, একটু আপনি একটু সামনে থেকে একটু দেখাই দিই। এদের ডিজিটাল মিটার, যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি কিন্তু বেশ মডিফাই করে চালাইছেন। এই যে লাইট থেকে শুরু করে ডিজিটাল মিটার এবং রিং টিং থেকে শুরু করে সব কিছু কিন্তু চেঞ্জ আছে।
আচ্ছা,
কালার কিন্তু অরিজিনাল আছে ভাই, একটু কালারটা একটু দেখাই দেন। এগুলো কিন্তু টাচ আপ করলে এইভাবে থাকতো না, জিনিসটা বুঝছেন? কালার টালার সব অরিজিনাল আছে। আর একটা ব্যাপার হলো গিয়ে এটা Barisal এর নাম্বার কমপ্লিট আছে। আর এটার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছ থেকে না, আপনি সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। আর এই রয়্যাল এনফিল্ডের যুগে আমার ভালোবাসার বাইক কিন্তু এই ইয়ামাহা RX। ব্যাপার হলো ভাই, শৌখিনতা করার সময় নেই, জিনিসটা বুঝছেন? এখন যা দেশের পরিস্থিতি, নাও ইকোনমিক ডান, অন্যথায় নাইলে আমি এই বাইকটা আমি রেখে দিই। আমি এটা স্টার্ট করে দেখাচ্ছি জিনিসটা, বুঝছেন? সাউন্ডটাই ভালো লাগে ভাই, জিনিসটা সাউন্ডটা দেখছেন কত স্মুথ এখনো। আর একটা ব্যাপার হলো গিয়ে এই রয়্যাল এনফিল্ডের যুগে এক নারীর মধ্যে কিন্তু আমি এই RX এর প্রেমেই পড়ে রয়েছি এখনো।
প্রাইসটা কত থাকবে ভাই?
প্রাইসটা থাকছে অনলি 80,000 টাকা, তাও এই কন্ডিশন এবং এত মডিফাই আছে। আপনি সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন, জিনিসটা বুঝছেন?
ইয়ামাহা RX।
Yamaha RX, এই যে কুইক টোটাল থেকে শুরু করে সব কিন্তু লাগানো আছে, জিনিসটা বুঝছেন? আপনার এক্সট্রা আর কোনো মডিফাই করতে হবে না, শুধু অয়েল ভরবেন আর চালাবেন।
আমরা এই সাইডে আসি ভাই, এখানে R15 V2, তারপর ভার্সন 3, এটা তো ডিলাক্স।
জি, এই যে R15 version 2 এবং ভার্সন 3। জি হ্যাঁ, ডিলাক্স।
আচ্ছা, ডিলাক্সটা দিয়ে দেখি ভাই, এটা কত মডেল?
এটা হলো গিয়ে 24-এর মডেল, 24 না, ব্ল্যাক কালারের গাড়ি, অনলি 3800 কিলোমিটার রান করছে। যারা ব্র্যান্ড নিউ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য দেখা যায় যে অনেক টাকা রেজিস্ট্রেশন টাকাটা সেভ হবে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস থাকছে 2,50,000, 2,50,000।
2,50,000 ডিলাক্স।
হ্যাঁ ডিলাক্স,
2,50,000-এ ডিলাক্স দিতেছেন ভাই, তা আবার এই কন্ডিশনে?
হ্যাঁ ডিলাক্স দিচ্ছি ভাই। জি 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 জি,
আচ্ছা, ডিসকাউন্টের কি কোনো ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ ডিসকাউন্টের সুযোগ নাই, তারপরও ফোন দিয়ে দেখি কিছু সম্মানই করা যায় কিনা।
তো পাশাপাশি একটা V2
পাশাপাশি একটা V2, এটাও 24-এর মডেল, অনটেস্ট অবস্থা আছে।
ডার্ক নাইট কালার।
হ্যাঁ, এটা সার্ভিস বুক সহ আছে। আপনি ইয়ামাহা যে কোনো অফিসিয়াল সার্ভিস শোরুম থেকে সার্ভিস পাবেন।
আচ্ছা, তো আমি কন্ডিশনটা দেখাই দিই, যেহেতু সার্ভিস বুক দিবেন তার মানে একদম অল্প কিলো চলা।
জি জি হ্যাঁ, অল্প কিলো চলা, 3100 কিলোমিটার মতো রান করছে।
আচ্ছা, তার মানে কিন্তু একদম কম কিলো চলা, কম ইউজ হয়েছে বাইকটা, অন টেস্ট অবস্থা।
হ্যাঁ, কম ইউজ হয়েছে। যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই টাইপের গাড়িগুলো।
আচ্ছা, কত রাখবেন ডার্ক নাইটটা?
এটা প্রাইস থাকছে 2,18,000, 2,18,000।
2,18,000। আচ্ছা, পাশাপাশি এখানে একটা জিক্সার।
হ্যাঁ, জিক্সার, এটা হলো গিয়ে আপনার 19-20-এর মডেল, এটাও রেজিস্ট্রেশন কমপ্লিট আছে, ট্যাক্স আপ টু ডেট আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, তো কত রাখবেন ভাই?
এটার প্রাইস থাকছে 1,38,000।
1,38,000 জিক্সার।
1,38,000 টাকা জিক্সার দিচ্ছি ভাই, তাও 19-20-এর মডেল,
ভাই এটা, ভাই এইটার একটা ডিসকাউন্ট দিয়ে দেন না।
কোনো সুযোগ নেই ভাই।
আর ইয়াং জেনারেশনের পছন্দের বাইক মিয়া,
না, ইয়ং জেনারেশন পছন্দের বাইক দেখে কিন্তু এই টাকায় কিন্তু 19-20-এর মডেল কেউ কেউ দিতে পারবে না,
আরে যাতে সবাই নিতে পারে ভাই, সেই জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
কোনো ডিসকাউন্টের সুযোগ নেই ভাই।
অল্প একটু করে দেন,
যান 1000 টাকা কম, 1,37,000 ফাইনাল প্রাইস।
1,37,000। এরপরে একটা R15 দেখি ভাই, V4।
হ্যাঁ, R15, এটা হলো গিয়ে V4, Barisal এর নাম্বার কমপ্লিট আছে, official bike, Official bike.
আচ্ছা, official bike. কত কত চলা ভাই?
এটা 5000 সামথিং রান করছে, 5000 সামথিং।
5000 সামথিং, মানে মোটামুটি নতুনের বিকল্প।
হ্যাঁ হ্যাঁ, নতুন বিকল্প হিসেবে নিতে পারবেন।
সেটা তো এবিএসও আছে।
হ্যাঁ, এবিএস।
এটা কি ডুয়েল চ্যানেল ভাই না সিঙ্গেল চ্যানেল?
হ্যাঁ
এই যে একদম ডুয়েল চ্যানেল এবিএস। আর ট্র্যাক্টর তো মনে হইতেছে একদম।
হ্যাঁ, একেবারে সাথে অথেন্টিক জিনিসটা, বুঝছেন। এই দেখেন আপনি স্টিকারটা একটু দেখেন না ভাই, এই যে ইয়ামাহার যে স্টিকার, এগুলো এখনো পর্যন্ত ওঠে না, কিন্তু একেবারে কম চলা ভাই।
আচ্ছা, সো এই হচ্ছে আপনার ওভারঅল কন্ডিশন, আর রেজিস্ট্রেশন অলরেডি করা ভাই।
হ্যাঁ, Barisal এর নাম্বার করা আছে।
আচ্ছা, তো R15 V4টা কত রাখবেন ভাই?
এটা রাখবো 4,58,000, 4,58,000, কোনো সুযোগ নাই।
4,58,000। সুযোগ কি মোটেও আছে?
এরপর চলুন রাফসান ভাই, আমরা বাইক হ্যাভেন থ্রিতে যাই। বাইক হ্যাভেন থ্রিতেও কিছু কালেকশন আছে আমাদের।
আমরা চলে আসলাম বাইক হেভেন 3-তে ভাই।
বাইক হ্যাভেন থ্রিতে, হ্যাঁ,
আচ্ছা, এখানে তো আপনার কি কন্ডিশনে বাইক আছে আমি একটু দেখাই দিই। সো শুরু করি আপনার এটা দিয়ে ভাই, আরটিআর।
আরটিআর, এটা হ্যাঁ, টুবির লোগো যে ভদ্রলোক ছিল উনি ওই যে লোগো লাগাইছেন।
শুধু আরটিআর না?
Barisal এর নাম্বার কমপ্লিট আছে, ট্যাক্স আপডেট আছে,
ট্র্যাক্টর কি অবস্থা?
টায়ার টায়ার ভালো আছে, সাথে টায়ার আছে টিভিএস এর।
ওকে, তো কত রাখবেন আরটিআরটা?
এটা প্রাইস থাকছে 90,000, 90,000 টাকা আরটিআর, তাও নাম্বার কমপ্লিট ভাই।
90,000। আচ্ছা, পাশাপাশি একটা পালসার, পালসারটা কত মডেল?
পালসার, পালসারটা 19-এর মডেল, ইঞ্জিন কিট সহ, রেজিস্ট্রেশন কমপ্লিট,
আচ্ছা, তো এটা তো অন টেস্ট না, রেজিস্ট্রেশন আছে?
রেজিস্ট্রেশন কমপ্লিট আছে। হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
আচ্ছা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। আচ্ছা, তো এইটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকছে, ওইটাও তো দিয়ে দিছি আপনার 1,18,000। এইটা 1,18,000 না দিলে তো খারাপ দেখায়, যাও না, এটাও দিলাম 1,18,000।
ওকে, সো পাশাপাশি এটা জিক্সার, একটা না দুইটা ভাই,
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি দুইটা জিক্সার আছে।
একটা হচ্ছে ব্লু, একটা মেরুন।
হ্যাঁ, ব্লু একটা, মেরুন একটা। ব্লুটা হলো যে নাম্বার কমপ্লিট, আর মেরুনটা হলো গিয়ে অনটেস্ট।
আচ্ছা, মানে অন টেস্ট নাম্বার যার যেটা পছন্দ।
হ্যাঁ, যার যেটা পছন্দ।
কন্ডিশন কি কাছাকাছি?
হ্যাঁ, কন্ডিশন হ্যাঁ একটু কাছাকাছি, এটা একটু দেখা যায় যে এজটা বেশি, তারপরেও কন্ডিশন খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, ব্লুটা কত রাখবেন?
ব্লুটা থাকছে 1,33,000, 1,33,000।
33,000। আর মেরুন
মেরুনটা থাকছে 1,55,000, 55,000।
55,000। আচ্ছা, পাশাপাশি এখানে একটা পালসার N160,
হ্যাঁ, পালসার N160। হ্যাঁ, Barisal এর নাম্বার আছে, 10 ইয়ার্স পেপার, 10 বছর মেয়াদি কাগজ করা আছে, আজীবন মেয়াদি কাগজ।
আজীবন মেয়াদি পেপারস, পেপারস নিয়ে কোনো ঝামেলা নেই। আচ্ছা, তো কন্ডিশন কেমন কি ভাই?
এটা নেওয়ার ব্র্যান্ড নিউ নেওয়ার ভিতরে মনে হয় না আমার ওইরকম কোনো ডিস্টেন্স আছে।
মানে মোটামুটি যারা নতুন কিনতে চায় বিকল্প হিসেবে দেখতে পারে।
নতুন কিনতে চায় বিকল্প হিসেবে এরা নিতে পারে।
আচ্ছা, কিরকম রান করা?
এটা 5,000 সামথিং রান করছে।
মাত্র 5,000 সামথিং।
হ্যাঁ, মাত্র 5,000 সামথিং।
সেক্ষেত্রে মোটামুটি নতুনের বিকল্পই বলা যায়।
হ্যাঁ, নতুন বিকল্প হিসেবে।
কত রাখবেন?
এটা প্রাইস থাকছে 2,30,000, 2,30,000।
30,000। 30,000 থেকে আরেকটু ছাড়া যায় না ভাই?
না, কোনো সুযোগ নেই ভাই, এই কন্ডিশনের গাড়ি আপনি আমাকে সেকেন্ড আর একটা দিতে পারবেন না।
এখানে একটা FZS V2 ভাই, ডার্ক নাইট কালার,
হ্যাঁ হ্যাঁ, ডার্ক নাইট কালার, Barisal এর নাম্বার কমপ্লিট আছে। হ্যাঁ, না, এটার নাম্বার কমপ্লিট ভাইয়া।
অনটেস্ট অবস্থায়, নাম্বার করা আছে।
জি জি, এটা 23-এর মডেল, এটা 23-এর মডেল, নাম্বার কমপ্লিট আছে, 2,05,000 টাকা, 2,05,000, একদম একদম ফিক্সড অন ফাইনাল প্রাইস, যে কোনো জেলা থেকে নেওয়া যাবে।
আচ্ছা, 2,05,000, একদম ফিক্সড এন্ড ফাইনাল। আচ্ছা, যে কোনো জেলা থেকে নেওয়া যাবে। আচ্ছা, এখানে একটা পালসার দেখি।
হ্যাঁ, পালসার, এটা হলো গিয়ে 20-এর মডেল, নাম্বার কমপ্লিট আছে।
আর টায়ারটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, টায়ারটার সাথে এবং অরিজিনাল কালার, সব অরিজিনাল বাইক। যদি কেউ প্রমাণ করতে পারে একটু কালারের ছোঁয়া পড়ছে, আমি গাড়ি একেবারে ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন?
এটা প্রাইস থাকছে 1,45,000, 1,45,000।
1,45,000। আচ্ছা, এখানে একটা ডিলাক্স দেখি ভাই,
হ্যাঁ, এটা হলো ডিলাক্স।
গ্লেজটা কত সুন্দর ভাই।
জি জি, সব কালার অরিজিনাল ভাই, কোথাও কোনো বিন্দু পরিমাণ কালার করা হয়নি।
ভিউয়ার্স, গ্লেজটা দেখেন আপনারা, গাড়ির রিংটা দেখেন, টায়ারটা দেখেন, মানে কন্ডিশন দেখে কিন্তু আপনারা জাস্টিফাই করবেন। মিটার দেখে কেনা কিন্তু একদমই ঠিক হবে না আপনাদের জন্য। অনেকেই কিন্তু মিটার দেখে কেনা ঠকে ভাই, সেক্ষেত্রে কন্ডিশন দেখে কেনা বেটার নাকি?
জি জি জি, হ্যাঁ, এই যে আমি কিন্তু ভাই রাফসান ভাই আপনাকে একটু দর্শকদের সুবিধার্থে দেখাই দিই, আমি কিন্তু চাইলে এইটা কিন্তু একটু টাচ আপ করতে পারতাম, হালকা একটা স্ক্র্যাচ আছে, এই যে প্যান্টের ঘষাটা এখানে তো একটু প্যাডটা বড়, যার কারণে একটু দেখা যায় যে একটু স্ক্র্যাচ আছে, আমি কিন্তু চাইলে রিমুভ করতে পারতাম, কিন্তু করে নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে যেরকম ওরকমই।
অরিজিনাল কালার যেটা আছে ওইটা ওইরকমই রাখছি, রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, রেজিস্ট্রেশনও করা আছে। ডিলাক্সটা কত রাখবেন ভাই?
এটা 2,48,000 ফাইনাল প্রাইস, 2,48,000।
2,48,000। আচ্ছা, এরপরে একটা পালসার দেখি।
হ্যাঁ, পালসার 22-এর মডেল, এটা হচ্ছে মোটা স্প্রিং এর যে মোটা শকঅবজার যে গাড়িটা, এটা
ওকে, আর টায়ারটার কি অবস্থা?
টায়ারটাও সাথেরই আছে।
তো প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা নাম্বার কমপ্লিট, এটা 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26 অব্দি আপ টু ডেট আছে, 1,50,000, 1,50,000 ফাইনাল প্রাইস।
1,50,000-এ। আচ্ছা, সো আমরা এইখানে একটা বাইক দেখাই ভাই, টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার,
আচ্ছা, স্ট্রাইকারটা কত মডেল?
এটা হলো গিয়ে 20-21-এর মডেল, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটার প্রাইস থাকছে 68,000, 68,000।
68। আচ্ছা, এখানে একটা ইগনিটর 25।
হ্যাঁ, ইগনিটর, এটা হলো গিয়ে 22-এর মডেল, অন টেস্ট অবস্থা আছে। এটা অনলি 90,000 টাকা, বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি একটা স্প্লেন্ডার দেখি,
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার, এটা অন টেস্ট অবস্থা আছে, কালার টালার অরিজিনাল আছে, টায়ারটার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ, 4000 সামথিং রান করছে, জিনিসটা বুঝছেন?
4000 সামথিং।
জি জি, এটা প্রাইস থাকছে 78,000।
আচ্ছা, কত রাখবেন? 78,000। এখানে একটা ডিসকভার ভাই।
ডিসকভার 100, এটা অন টেস্ট অবস্থা আছে।
আচ্ছা, অনটেস্ট অবস্থা।
হ্যাঁ, 18 মডেল, এটা ফ্রেশ কন্ডিশন আছে একেবারে। তারপর দর্শকদের সুবিধার্থে একটু টোটাল গাড়িটা একটু দেখাই দেন জিনিসটা, বুঝছেন? না দেখাইলে তো দর্শকরা বুঝে না।
আচ্ছা, তো এইটা কত রাখবেন? 100,
এটার প্রাইস থাকছে অনলি 58,000 টাকা, 58,000-এ।
58,000-এ। আচ্ছা, সর্বশেষ আমরা একটা সিটি 100 দেখি ভাই, কই মাছের প্রাণ, মানে তেলের গ্রানেও চলে।
হ্যাঁ, এটা কই মাছের প্রাণ ভাই। হ্যাঁ, এটা নাম্বার কমপ্লিট আছে Barisal. হ্যাঁ, তেলের কারণে চলে এবং খুব শক্তপোক্ত গাড়ি কিন্তু, রেজিস্ট্রেশন করা আছে, Barisal এর number, digital number plate, smart card এবং ফার্স্ট পার্টি।
আচ্ছা, রেজিস্ট্রেশনও করা আছে।
সিটি 100, প্লাটিনা, ডিসকভার এই গাড়িগুলো হয় কি রেন্টে ইউজ হয়, এই গাড়িটা পার্সোনালি ইউজ হয়েছে, জিনিসটা বুঝছেন?
আচ্ছা, তো বাজাজ সিটি 100 ভাই রেজিস্ট্রেশন করা আছে, প্রাইসটা কত রাখবেন?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস থাকছে 50,000 টাকা, 50,000।
50,000।
হ্যাঁ,
50,000 টাকায় সিটি 100 ভাই।
জি জি,
আর একটু কি ডিসকাউন্টের সুযোগ আছে?
কোনো ডিসকাউন্টের সুযোগ নাই,
শেষ বাইকে একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
শেষ বাইকের ডিসকাউন্ট। আচ্ছা, 2,000 টাকা কম, 48,000 টাকা ফাইনাল প্রাইস।
আরেকটু নামা যায় না?
না, কোনো সুযোগ নেই।
ওকে, তো সিটি 100 যারা নেবেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন সিটি 100 নিতে পারেন, তাদের জন্য রেজিস্ট্রেশন সহ কিন্তু একটা সিটি 100 আছে। তো আপনার শোরুমে ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো Barisal সদর, Barisal যে বড় মেডিকেলটা আছে, Barisal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেটের বিপরীতে বাইক হ্যাভেন।